যেসব কর্মের বিনিময়ে সরাসরি জান্নাত ঘোষণা হয়েছে তার একটি বড় বিষয় হচ্ছে ন্যায় পরায়ণতা। যেসব বিষয়ে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় বিষয় হচ্ছে জুলুম, অত্যাচার, ন্যায় পরায়ণতা না থাকা। যখন ন্যায় পরায়ণতা থাকবে না তখন ফলাফলে জাহান্নাম হবে, আর যখন থাকবে তখন ফলাফলে জান্নাত হবে। আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বললেন, দেখো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মাটিতে মানুষ সৃষ্টি করতে চাচ্ছি যারা জমিনের কর্তৃত্ব দায়িত্ব পালন করবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, সরকারিভাবে, পারিবারিকভাবে, যে কোনো স্থানে দায়িত্ব পালন করবে, আমি এমন মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। ফেরেশতাগণ যা বলার বললেন, বললেন কেন করবেন? তারা সমাজে মারামারি করবে। চট করে ফেরেশতাগণ কিভাবে জানলেন যে মানুষ দুনিয়াতে এসে মারামারি করবে? ফেরেশতাগণ জিনকে দেখেছেন, জিনেরা সমাজে মারামারি করেছে, রাহাজানি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, করছে। এটা দেখেই ফেরেশতাগণ বলেছিলেন যে মানুষ সৃষ্টি করিয়েন না, তারা সমাজে নির্যাতন, অন্যায়, অবিচার করবে, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি। তখন আল্লাহ তাআলা বললেন, দেখো ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। উত্তরে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। হ্যাঁ, একথাই ঠিক, মানুষ সমাজে ন্যায় বিচার করবে, এটাই ঠিক। একথাই ঠিক, মানুষ সমাজে অন্যায় করবে সার্বিকভাবে, একথাই ঠিক। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, প্রত্যেকটা মানুষ নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে তাকে জবাবদিহি হতে হবে। একজন ব্যক্তি হিসেবে তার জীবনে যত কর্ম আছে সব কর্ম সম্পর্কে তাকে জবাবদিহি হতে হবে, ভালো মন্দ, অনর্থক আর আর্থিক, যেটা ও করছে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, সব তাকে জবাবদিহি হতে হবে, এ কথাই ঠিক। এ বাক্যের পরে আল্লাহর নবী বলেন, ফল ইমামুল্লাহ আলা নাসির আইন ও মাসুল রায়তিহি, যে সমাজের দায়িত্বশীল দেশের সরকার, তাকেও তার নেতৃত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাবদিহি হতে হবে। এই বাক্যের পরে আল্লাহর নবী আবার পরিবারে ফিরে আসলেন। ও রাজুল রাইন ফি আহলি বাইতিহি, যে ব্যক্তি বাড়ির মালিক, যে পরিবারের মালিক, যার অধীনে স্ত্রী আছে, যার অধীনে ছেলে মেয়ে আছে, তাদেরকে বিচার মাঠে জিজ্ঞাসা করা হবে তার পারিবারিক পারিবারিক দায়িত্ব সম্পর্কে। যদি সফল হয় ভালো, যদি সফল না হয় তাহলে মন্দ। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, ওয়াল মারাতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, যে আপনার স্ত্রী, যে বাড়ির মহিলা, স্বামীর অর্থ সম্পদ, স্বামীর ছেলে মেয়ে, বাড়িতে যা কিছু আছে অর্থ সম্পদ সব সম্পর্কে তাকে বিচার মাঠে জবাবদিহি হতে হবে। মহিলা যদি সফল না হয় ফলাফল জাহান্নাম হবে। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। এরপরেও আল্লাহ রাসূল থামলেন না, অত্র হাদিস আরেকটি বাক্য বলেন, ও আব্দুর রাজুল রাইন আন মালি সাইয়্যিদিহি ও মাসুলান রাইতিহি, যে বাড়ির কাজের লোক, কিষান, কামলা, যত অধীনে আপনার কর্মচারী আছে, সবকে বিচারের মাঠে তার কর্ম সম্পর্কে জবাবদিহি হতে হবে। তাহলে আল্লাহ রসুল ওপরে যা বললেন নিচে তো বললেন, নামতে নামতে একেবারে রাখাল, কিষান, কামলা, কর্মচারী সব উল্লেখ করলেন। প্রথমে বললেন প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল তার কর্ম সম্পর্কে, তারপরে বললেন দেশের সরকার দায়িত্বশীল তার কর্ম সম্পর্কে, তারপরে বললেন বাড়ির মালিক দায়িত্বশীল তার কর্ম সম্পর্কে, তারপরে বললেন স্ত্রী দায়িত্বশীলা তার স্বামীর বাড়ির যাবতীয় কাজকর্ম সম্পর্কে, তারপরে বললেন বাড়ির যে কাজের মেয়ে, কাজের লোক, কিষান কামলা, অধীনস্থ কর্মচারী সবাই দায়িত্বশীল, তাকে দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাবদিহি হতে হবে। হাদিস বুখারী মুসলিম। বিষয়টি অতীব ভাববার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারা ওয়া সাতাকুনা নাদামাতাল ইয়াউমাল কিয়ামা ফানিমাল মুরজিয়াতু বিসাতিল ফাতেমা। পৃথিবীর মানুষ, তোমরা সামাজিকভাবে দায়িত্বের লোভী। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা লোভ বিরাজ করে, সে ছোট হোক বড় হোক, একটা দায়িত্ব নিতে, একটা দায়িত্ব পেতে, এটা প্রত্যেকটা মানুষের একটা মনের আশা আকাঙ্ক্ষা। আল্লাহ রসুল এ কথাই বলছেন। তারপরে বলছেন যে এইটা আবার কঠিন বিচার মাঠে বুঝিয়ে দেওয়া।
সাতাহে সোনাল এমারা সাতাকুনা নাদামাত আলিয়ামাল কিয়ামা, এর ফলাফলে বিচারের মাঠে তোমাকে অপমান হতে হবে। ফানেমাল মুরজিয়াত ও বেসাতিল ফাতেমা, দুধ পান করাতে ভালো লাগে বটে, যখন দুধ ছাড়াতে হয় তখন কষ্ট পাওয়া যায় বটে। যখন বাচ্চা প্রসব করেছে তখন বাচ্চা যদি দুধ না খায় তাহলে মা কষ্ট পায়, স্তনে দুধ বেশি হয়ে যায়, বাচ্চাকে খাওয়ানোর জন্য চেষ্টা করে। যখন একটা সময় চলে আসে তখন আর বাচ্চাকে দুধ পান করাতে ভালো লাগে না, তখন মা বিরক্ত হয়ে বাচ্চাকে মাঝে মধ্যে থাপ্পড় মারে। তার মানে এখন দুধ ছাড়াতে হচ্ছে। দায়িত্ব চালাতে ভালো লাগে বটে, যেদিন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে সেদিন বড় কষ্ট হবে বটে, সেদিন অপমান নেমে আসবে বটে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তাসালুনাল ইমারা, এটা তোমাদের গতি, এটা তোমাদের স্বভাব, তোমরা দায়িত্ব চেয়ে নাও। শুনে রাখো, ইন উতিতাহান গায়রে মাসালাতিন, যদি দায়িত্ব সামাজিক হোক, পারিবারিক হোক, সরকারিভাবে হোক, তোমার উপরে যদি এমনিতেই চলে আসে, ওইন তালাইহা, তোমার কাজে সহযোগিতা করা হবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। কোনো কাজ মনের লোভে চেয়ে নিও না, নইলে সেটা তোমার কাছে সমর্পণ করা হবে। আর যদি তোমার উপরে কোনো কাজ চলে আসে চাওয়া ছাড়াই, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। তখন তুমি তোমার সমাজের দায়িত্ব, পারিবারিক দায়িত্ব, সরকারি দায়িত্ব যথাযথভাবে পালন করতে থাকবে তোমার সুবিধা হওয়ার কারণে।